আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। দেশে ফিরে হঠাৎ জরুরি সংবাদ সম্মেলন ডাকলেন এরশাদ। সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফেরার একদিন পর জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। আজ বৃহস্পতিবার বিকাল পাঁচটায় বারিধারায় তার নিজ বাসভবন প্রেসিডেন্ট পার্কে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন এরশাদের deputy press secretary Khandakar Delwar Hossain Jalali. তিনি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আজ সাতাশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকাল পাঁচটায় বারিধারার প্রেসিডেন্ট পার্কে এক জরুরি সংবাদ সম্মেলনে কথা বলবেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। এর আগে গতকাল বুধবার রাতে ষোলো দিন পর দেশে ফিরেছেন সাবেক এই রাষ্ট্রপতি। তবে বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি তিনি। দ্রুত গাড়িবহরে চলে যান। এমনকি অপেক্ষমান সাংবাদিকরা তার গাড়ি দেখে এগিয়ে গেলেও চালক গাড়ি থামাননি। উল্লেখ্য, গত দশই ডিসেম্বর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো এবং রংপুর তিন আসনে প্রার্থী হয়েছেন এরশাদ। রংপুর তিন আসনে তিনি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের মনোনয়ন পেয়েছেন। ঢাকা সতেরো আসনে আওয়ামী লীগের প্রার্থী চিত্রনায়ক ফারুক। তার অনুপস্থিতিতে নেতাকর্মীরাই নির্বাচনী প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।